নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে বসেই আপনি আপনার SC, ST, OBC অথবা EWS caste certificate digital copy online থেকে কিভাবে ডাউনলোড করবেন খুব সহজেই এবং কোনো ঝামেলা ছাড়া। তো চলুন পুরো প্রসেসটা দেখে নেওয়া যাক। প্রথমেই যে কোনো একটা ব্রাউজারে কাস্ট সার্টিফিকেটকে সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এরপর এই পেজটাতে আপনি প্রথমেই অপশন পাবেন SC বা ST বলে, তো এখানে ক্লিক করলে এই ডাউনলোড সার্টিফিকেটের অপশনটা দেখতে পাবেন। এছাড়াও নিচে আপনি যদি দেখেন EWS এ ক্লিক করলে সেখানেও সেই ডাউনলোড সার্টিফিকেটের অপশনটা কিন্তু রয়েছে। এছাড়া ওবিসিটা ডাউনলোড করার জন্য নিচে ওবিসির মধ্যেও এই ডাউনলোড সার্টিফিকেটের অপশন কিন্তু আপনি নিচে দেখতে পাবেন। যেই সার্টিফিকেট ডাউনলোড করতে চান সেইখানে গিয়ে এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলেই এই পেজ ওপেন হবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার ইনপুট করবেন। নিচে অ্যাপ্লিক্যান্ট নেম লিখে নিচে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলেই আপনার ডিজিটাল সার্টিফিকেট, যেটা ডিজিটালি সাইন করা থাকবে, অটোমেটিক ডাউনলোড হতে শুরু করবে। এবং ডাউনলোড করার পর আমি সেটা ওপেন করে নিচ্ছি, আমার ডাউনলোড হয়ে গেছে। তো ওপেন করলে দেখবেন ঠিক এইভাবে আপনারা সেই ডিজিটালি সাইন করা সার্টিফিকেটটা দেখতে পাবেন, যেখানে ডান দিকে এইখানে ডিজিটালি সাইন করা রয়েছে, যদিও এটা ভেরিফাই নেই, এটা কম্পিউটার থেকে ভেরিফাই করে নিতে হয়। এইভাবেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এইখান থেকে আপনি শুধুমাত্র সেই সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে পারবেন যেগুলোতে এই ধরনের ডিজিটালি সাইন করা রয়েছে। আপনার যদি 2022 সালের আগের সার্টিফিকেট থেকে থাকে সেগুলো কিন্তু এইভাবে ডিজিটাল সাইন থাকতো না, তো সেটা কিন্তু ডাউনলোড হবে না। যেগুলো 2022 সালের নভেম্বর মাসের পর থেকে অ্যাপ্রুভ হয়েছে শুধুমাত্র সেই সার্টিফিকেটগুলো ডিজিটালি সাইন করা, তাই সেগুলো এখান থেকে ডাউনলোড করা যাবে। আর আপনাদের যাদের 2022 সালের আগের সার্টিফিকেট সেগুলো কি করে ডিজিটালটা ডাউনলোড করতে হয় সে বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা সেই ভিডিও দেখে সেই ডিজিটালি সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তবে সেখানে কোনো অফিসিয়াল সিগনেচার বা আপনার ফটো থাকবে না, শুধুমাত্র ডিজিটাল কপিটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো এভাবেই আপনারা বাড়িতে বসে আপনার ডিজিটাল কাস্ট সার্টিফিকেটটা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন, আর এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। সকলকে ধন্যবাদ।